জাল সন্দেহে নজরে আরও দুই ওষুধ। দুটি ওষুধ জাল করে বাজারে বিক্রি করার অভিযোগ উঠেছে। উত্তরপ্রদেশ থেকে জাল ওষুধ Kolkata এবং Kolkata র পার্শ্ববর্তী রাজ্যগুলিতে পাঠানোর অভিযোগ উঠেছে। মুচিপাড়ায় দুই সংস্থার গোডাউনে তল্লাশি চালিয়েছে রাজ্য ড্রাগ কন্ট্রোল অফিসাররা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দুটো ওষুধ জাল করে বিক্রির অভিযোগ উঠেছে এবং উত্তরপ্রদেশ থেকে জাল ওষুধ Kolkata র বিভিন্ন পার্শ্ববর্তী রাজ্যগুলিতে পাঠানোর অভিযোগ উঠেছে, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
একেবারেই দেখো, দুটি ওষুধ সার্টেন ট্যাবলেট এবং লেভিপিল, এই দুটি নির্দিষ্ট ওষুধ সেগুলিকে জাল করে বিক্রি করা হচ্ছিল বলে অভিযোগ। এবং উত্তরপ্রদেশ থেকে এই জাল ওষুধগুলিকে নিয়ে এসে Kolkata থেকে দুটি হোলসেলার সংস্থা তারা Kolkata র পার্শ্ববর্তী বিভিন্ন রাজ্যগুলিতে তারা পাঠাচ্ছিল বা সাপ্লাই করছিল। এই যে দুটি ওষুধ সার্টিন ট্যাবলেট এবং লেভিপিল, এই দুটি ওষুধের চাহিদা Kolkata তে খুব একটা না থাকলেও পার্শ্ববর্তী যে রাজ্যগুলো রয়েছে অর্থাৎ বিহার, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, সেখানে এই ওষুধের কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। এবং যে কারণে Kolkata থেকে এই হোলসেলার সংস্থা তারা ওষুধগুলিকে ভিন রাজ্যে পাচার করছিল। এই অভিযোগ সামনে আসতেই গতকাল উল্টোডাঙ্গার মুচিপাড়া এলাকার দুটি সংস্থার গোডাউনে তল্লাশি অভিযান চালানো হয়। রাজ্য ড্রাগ কন্ট্রোলের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালান এবং ইতিমধ্যেই ওই দুটি গোডাউনকে সিল করে দেওয়া হয়েছে। আপাতত তারা এই যে উল্টোডাঙ্গার মুচিপাড়া এলাকায় যে গোডাউন রয়েছে সেখান থেকে কোন রকম কোনো কাজ করতে পারবেন না। এবং যে দুটি সংস্থার নাম সামনে আসছে, ডিডি ফার্মা এবং জয়সওয়াল ফার্মা, এই দুটি সংস্থার গোডাউনে গতকাল তল্লাশি অভিযান চালানো হয় এবং এই দুই সংস্থার লাইসেন্সও বাতিল করতে চলেছে রাজ্য সরকার। এবং উত্তরপ্রদেশের ঠিক কোন এলাকা থেকে এই জাল ওষুধগুলি Kolkata য় আসছিল সেটারও একটা হদিশ পাওয়া গিয়েছে। রাজ্য ড্রাগ কন্ট্রোলের অফিসাররা সেই সংক্রান্ত তদন্ত করছেন এবং উত্তরপ্রদেশের যে সংস্থা এই জাল ওষুধ তৈরি করছিল সেই সংস্থার সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ করা হয়েছে, সেই কোম্পানির ডিরেক্টরের সঙ্গে যোগাযোগ করা হচ্ছে এবং রাজ্যের তরফ থেকে উত্তরপ্রদেশ সরকারকেও কিন্তু চিঠি দিয়ে বিষয়টি সম্পর্কে সচেতন করা হয়েছে।
একেবারে মৌমিতা, একেবারে একেবারে ধন্যবাদ।